আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার মনে পড়ে দুই হাজার পাঁচ বা ছয় সালে ঢাকা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে ইস্যু ছিল যেটা, সেটা ছিল traffic jam, how to overcome traffic jam in mainly in Dhaka. তো এইটার আমি একজন ডাক্তার হয়ে এই সেক্টরে আসার ইন্টারেস্ট হলো যে মানে গভর্নমেন্টের যেটা আর কি টাউন প্ল্যানিং থাকে, শহর ব্যবস্থা, সেখান থেকে একটা অ্যাডভার্টাইজমেন্ট আসা উচিত ছিল এরকম যে যে বেস্ট প্ল্যানার তাকে যে বেস্ট আর্কিটেক্ট করবে এবং লজিক এক্সপ্লেনেশন থাকবে আর্কিটেক্টের যে ট্রাফিক জ্যামের ওভারকাম করার, এবং যে এখানে বেস্ট আর্কিটেক্ট করবে তাকে সাপোজ একটা ইয়ে দেওয়া হবে, কি বলে সাব এটা এক ধরনের তাকে রিওয়ার্ড করা হবে আর কি। তো যাই হোক, তো সেখানে আমার যে ইস্যুটা ছিল এরকম, গাজীপুর থেকে কমলাপুর স্টেশন পর্যন্ত গভর্নমেন্টের যেটা প্রপার্টি, আমার জানা মতে এটা বাহাত্তর ফিট মানে ওয়াইড। তো সেখানে যেখানে রেল স্টেশন সেখানে ওয়াইডার অফকোর্স। তো এই বাহাত্তর কি বলবো ফিট ল্যান্ডের উপর গাজীপুর থেকে কমলাপুরে যদি গভর্নমেন্ট প্রপার একটা প্ল্যানিং থাকতো, সেখানে কীরকম যে আন্ডারগ্রাউন্ডে চলে যেত ট্রেন, সেখানে ট্রেন যতটুকু তার ল্যান্ড দরকার, তারপরে সমস্ত ল্যান্ড মানে প্রয়োজনীয় ল্যান্ড নেওয়ার পরে যতগুলো রেল লাইন থাকবে, তারপর অতিরিক্ত রেল লাইনগুলো সাপোজ তারা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ল্যান্ড নিল, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে এক্সট্রা থাকলো, সেই এক্সট্রা দিয়ে ট্রাক যাওয়া আসা করবে, যে লেন দিয়ে একটা ট্রাক ট্রাক যাওয়া যেতে পারবে, আরেকটা লেন দিয়ে ট্রাক আসতে পারবে। এই এইটা হলো আন্ডারগ্রাউন্ড। যে যেটা গ্রাউন্ড লেভেল ছিল সেই গ্রাউন্ড লেভেলে থাকবে এই যে কি বলে মেট্রো রেল, যেটা করতে যায় গভর্নমেন্টকে ম্যাসিভ পেনাল্টি দিতে হয়েছে। আসলে এই সার্ভেটা যেমন ল্যান্ড প্রকিউরমেন্ট, ল্যান্ড প্রকিউরমেন্ট করতে যায় গভর্নমেন্টকে করতে হয়েছে, অনেকের কাছে বিল্ডিং ভাঙতে হয়েছে, তারপরে যেটা এক্সিস্টিং স্ট্রাকচারকে ভাঙতে যায় এবং তার ল্যান্ড কিনতে যায় বা যেটাকে ল্যান্ড প্রকিউরমেন্ট করতে যায়, গভর্নমেন্টকে অনেক পেনাল্টি দিয়ে এই মেট্রো রেলের রাস্তাটা বের করতে হয়েছে। কিন্তু আমার যেটা প্ল্যান ছিল যে গভর্নমেন্ট নিজস্ব ল্যান্ডের উপরে যেটা রেলওয়ে প্রপার্টি গভর্নমেন্ট, যেগুলো যেই মানে স্ট্রাকচারগুলো অবৈধভাবে মানে কি বলবো, তারা উঠছে সেগুলোকে গভর্নমেন্ট তার আইনে তার দখলে নেবে, সেই মোতাবেক আন্ডারগ্রাউন্ড স্ট্রাকচার করে মানে যে ট্রেন লাইন যেটা সেটা আন্ডারগ্রাউন্ড চলে যাবে, তার হয়তো সেভেন্টি ফাইভ পার্সেন্ট লাগবে, আর টোয়েন্টি ফাইভ যেটা ফাইভ পার্সেন্ট এক্সট্রা থাকবে সেখান দিয়ে ট্রাক যাবে আর আসবে। তাতে অনেকগুলো মানে কি পজিটিভ সাইড আছে। এখন গ্রাউন্ড লেভেলে যেটা বলা হচ্ছে মেট্রো রেল যেটা এখন হয়ে গেছে, সেটা কিন্তু ওই গ্রাউন্ড লেভেলে এখন যেতে পারতো। সেখানেও এখন যে লেনটা যেখানে কি বলবো যে স্ট্রাকচার তৈরি করা আছে, আপনার যদি মেজারমেন্টটা করে দেখেন যে প্রশস্তটা seventy two square seventy two feet লাগেনি, তারও অর্ধেকের মতো তারা জমি লাগছে। যেমন এটা হয়তো ছত্রিশ বা চল্লিশ ফিট এরকম একটা ওয়াইড রাস্তা দিয়ে এখন মেট্রো রেল যাওয়া আসা করছে। তার মানে কি, অন the ground লেভেলে কি আসতো, তাহলে অর্ধেক জমিটা আমাদের কাজে লাগতো মেট্রো রেলের জন্য, আর অর্ধেক ফাঁকা পড়ে থাকতো। সেই ফাঁকাটা জায়গাটাতে যেগুলো ভারী যানবাহন যেমন ট্রাক, বাস, এই একবার গ্রাউন্ড লেভেলে টু লেন পাচ্ছে ট্রাক, তারপর উপরের ল্যান্ডে আসে ট্রাক আর বাস পাচ্ছে। তাহলে কি হলো যে মেট্রো রেল পাশাপাশি ফোরটি পার্সেন্ট পালো ইয়া কি বলে হেভি ট্রান্সপোর্ট ট্রাক এবং বাস, সিক্সটি পার্সেন্ট চললো ওই মেট্রো রেল। তারপরে ফার্স্ট ফ্লোরে চলে যাবে লাইট যেগুলো কার ট্যাক্সি, এগুলো ফার্স্ট ফ্লোরে, তারপরে সেকেন্ড ফ্লোরে কার ট্যাক্সি। তো এখানে অনেকগুলো অফ র্যাম্প এবং অন র্যাম্প থাকবে। অন র্যাম্প বলতে যেমন গাজীপুর থেকে কতগুলো অফ মানে অন র্যাম্প গাড়ি উঠবে মেইন রাস্তার মধ্যে, আর কতগুলো কত কিলোমিটার পর অফ র্যাম্প শুরু হবে, সেখানে নামা শুরু করবে। এভাবে মহাখালী, উত্তরায় এভাবে অন র্যাম্প অফ র্যাম্প থাকবে। এবং এই দোতলা বা তিনতলা রাস্তাটাতে উপরটাতে তাহলে হবে কি, টোটাল ট্রাফিক সিস্টেমে জ্যামের ফিফটি পার্সেন্ট মতন এই এক রাস্তাতে উঠে যেত। গভর্নমেন্ট যদি এটাকে অ্যাফোর্ড করতে না পারতো তাহলে কি হতো, এটা ইন্টারন্যাশনাল টেন্ডারে ইন্টারন্যাশনাল টেন্ডারে গেলে কি হতো, এই টেন্ডারে চায়না, কোরিয়া এরকম অনেক কোম্পানি আসতে পারতো। তাহলে কি হতো, এইটা আমাদের এক টাকা খরচ হতো না। আর এই পুরো স্ট্রাকচারটা তৈরি করতে এই যারা ইন্টারন্যাশনালি রিকগনাইজ বড় বড় প্রতিষ্ঠান আছে তারা একটা স্বচ্ছ টেন্ডার সিস্টেমের মধ্যে চলে আসতো, এবং যে পরিমাণ টাকা খরচ হতো তারা এই টাকাটা পাঁচ বছর চার বছরের মাথায় তাদের ওই কি বলে যে সিস্টেমটা আছে ওই হ্যাঁ, সেই সিস্টেমে তারা ওই টোল গেট দিয়ে টাকাটা ইজিলি রিকভার করতে পারতো। শুধু সেই অ্যামাউন্ট নয়, তার ডবল অ্যামাউন্ট রিকভার করে তারা চলে যেতে পারতো। তারপরে আমাদেরকে আমাদের এই সিস্টেমটা আমাদেরকে দিয়ে চলে যেত। তাহলে আমাদের কোনো মানে এই যে মেগা প্রজেক্ট করা হাসিনার, এটা মানে কি সে তো হান্টিং করতো, মেগা মেগা প্রজেক্ট করে মেগা ইনকাম করবে। কিন্তু এই সিস্টেমে একটা ট্রান্সপারেন্সি থাকতো এবং একটা ইন্টারন্যাশনাল রিকগনাইজ কোন একটা মানে কি বলবো কোম্পানি এসে কাজটা করতো এবং সেখানে বলতেছি যে আমাদের কোনো খরচের ইয়ে ছিল না, মানে টাকা মারে দেওয়ার চান্স থাকতো না, তারা তাদের টাকা ইনভেস্ট করতো, তারা রিকভারি করতো, ডবল ইনকাম করে আমাদেরকে দিয়ে চলে যেত। তাহলে আমরা চার বা পাঁচ বছরের মাথায় এরকম একটা রেডিমেড স্ট্রাকচার পেয়ে যেতাম। তার ফলে কি হতো, ট্রাফিক যে টোটাল ট্রাফিক জ্যাম যেটা ছিল ঢাকায়, তার ফিফটি পার্সেন্ট দেখা গেল এই গাজীপুর থেকে কমলাপুর পর্যন্ত অন রেম আর অফ রেমের মাধ্যমে মানে একটা সুন্দর সিস্টেমের মধ্যে আসতো। কিন্তু এখন যেটা হয়ে গেছে সেটা কীরকম যে মানে অপ মানে কোনো not planning, without planning যে যেগুলো ফ্লাইওভার হয়ে গেছে, সে মগবাজার এই কি বলে কি কি নামে হানিফ ফ্লাইওভার, তারপরে বনানী, here and দেয়ার, তো এগুলাতে কি হচ্ছে, এটা তো প্রপার প্ল্যানিং হয়নি। তো হ্যাপাজার্ড হওয়া যা হওয়াতে কি হয়েছে, তো টোটাল যেটা মানে পয়সা যেটা নষ্ট করছে সেটার যে যে এই পজিটিভ ইম্প্যাক্ট হয়েছে ট্রাফিক জ্যাম জ্যামের ক্ষেত্রে, সেখানে দেখা গেছে যে অ্যামাউন্টটা টাকার অ্যামাউন্টটা অনেক বেশি খরচ হয়েছে, কোনো প্ল্যানিংয়ের মাধ্যমে এই কাজটা হয়নি। তাতে দেখা গেছে যে ট্রাফিক জ্যামের পজিটিভ ইম্প্যাক্ট বা the contribution, মানে ট্রাফিক জ্যামটা কমে গেছে এটা গিয়ে নাইন থেকে টেন পার্সেন্ট। অথচ টাকার পরিমাণটা ওই যে মেগা প্রজেক্ট যেটা ছিল, যেটা ফিফটি পার্সেন্ট দিয়ে কমতে পারতো, সেই টাকার পরিমাণটা এই টাকার সঙ্গে কম্পেয়ার করলে ওইটা ফিফটি পার্সেন্ট কমাইতে পারতো, যে যেটা গভর্নমেন্টের বাহাত্তর ফিট যে ল্যান্ড ল্যান্ড যেটা সেটা ওই গাজীপুর থেকে কমলাপুর, অথচ সেখানে নিজস্ব ল্যান্ড তাকে খরচ তার কম হতো এবং প্রাইভেট সেক্টরে করতে পারতো। আর যদি গভর্নমেন্টই করতো সাপোজ, তাহলে কি হতো, তাহলে এই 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 একটা সিস্টেমিক ওয়ে এবং ট্রাফিক জ্যামের যে পজিটিভ যেটা ইম্প্যাক্ট এখন নয় থেকে দশ পার্সেন্ট এতগুলো টাকা খরচ করে, তখন দেখা গেছে যে এর ফিফটি পার্সেন্ট না, তারও হয়তো কম টাকায় খরচ করে ওই মেগা প্রজেক্টটা করে ফিফটি পার্সেন্ট অ্যাচিভমেন্ট হতো। তাহলে বোঝা গেছে যে ঘটনাটা কি দাঁড়াইছে, এই এই গভর্নমেন্ট যে সিস্টেমের কাজটা না করাতে এই যে হ্যাপাজার্ডলি ফ্লাইওভার যেখানে সেখানে, তারপরে এই মেট্রো রেলের প্ল্যানিংটা সম্পূর্ণ তারা পাগলামির জন্য, টাকা মারার জন্য যে কাজগুলো করছে, তাতে টাকার পরিমাণ অনেক বেশি খরচ হচ্ছে, কিন্তু at the end of the day যে ট্রাফিক জ্যামের যে ইম্প্যাক্ট সেটা হয়েছে মাত্র নয় থেকে দশ পার্সেন্ট। অথচ এই টাকার অর্ধেক টাকা খরচ করে ওই একটা মেগা প্রজেক্টের মাধ্যমে ট্রাফিক জ্যাম ফিফটি পার্সেন্ট কমানো যেত। তার মানে এই ধরনের এই এই সমস্ত পাগলামি সাগলামি বা অথবা ক্রিমিনাল কি বলবো অ্যাক্টিভিটিস এর মাধ্যমে এই দেশটাকে কিভাবে হাসিনা মানে কি মেগা মানি চুরি করে করে এই সকল আর্টিফিশিয়াল ডেভেলপমেন্ট দেখানো, এটা আসলে কি বলবো, গভর্নমেন্ট দেশের যত বড় ক্ষতি করছে, প্লাস পরবর্তী কোনো গভর্নমেন্ট যদি সিস্টেমিক কোনো কাজ করতে যায়, এগুলো অবস্ট্রাকশন হয়ে দাঁড়াবে। কোনগুলো? এই ফ্লাইওভার, এই রে মেট্রো রেল স্ট্রাকচারগুলো ইয়ে করবে, কি বলবে, তারা সেই সিস্টেমের ক্ষেত্রে বাধার সৃষ্টি করবে। তো এই জন্য প্রপার প্ল্যানিং না করেই যত্রতত্র ফ্লাইওভার করা এবং মেট্রোপলের এখন যে যে জায়গাটা দখল করে আছে, তো দেখেন উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে, কিন্তু এখানে ল্যান্ডটা কিনতে গভর্নমেন্টের প্রচুর পয়সা খরচ হচ্ছে, নিচ দিয়ে এখন ফাঁকা। তো এই সমস্ত মানে মানে বোকামি করার জন্য মনে হচ্ছে যে লোক দেখানো যে অনেক ডেভেলপমেন্ট হয়েছে, অ্যাকচুয়ালি অনেক ড্যামেজ হয়েছে। ডেভেলপমেন্ট ইন মানে এটা আসলে ডেভেলপমেন্ট প্র্যাকটিক্যালি এটা কি বলবো অথেন্টিক ইয়েতে ওয়ে, এটা কোনো ভালো ডেভেলপমেন্টের কাজ হয়নি, এটা ডিস্ট্রাকশন হয়েছে। কিন্তু আমি অনেক কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম দিয়ে বলতেছি। তবে এর যেমন সলিউশনটা বললাম যে যখন আমি গেলাম প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করলাম, তখন আমি যখন আর্কিটেক্টটা আমার, আমি তো লেমেন, আমি তো আর্কিটেক্ট করতে পারি না, তবে যখন অফিসে গেছি যে আমার এটা করে দেন, আমি এটা প্রেজেন্ট করবো ইয়েতে, সাংবাদিকরা জিজ্ঞেস করতেছিল আমাকে যে আপনি মানে যেভাবে করতে চাচ্ছেন এটা আর্কিটেক্ট করে আনলে দেখালে আমরা ইজিলি বুঝতে পারতাম। তো সেই ক্ষেত্রে আসলে যে মানে ইনভেস্টমেন্ট টাকাটা দরকার, সেই টাকা বা সময়টা আমার ছিল না। তবে এরকমই মানে যেটা লেমেনভাবে এক্সপ্লেন করলাম যে আন্ডারগ্রাউন্ডে এই ট্রেন যেটা এখন চলাচল করতেছে সেটা আন্ডারগ্রাউন্ডে যেতে পারতো। মনে হবে যে এটা অনেক এক্সপেন্সিভ, not really. এটা শুধু প্রপার প্ল্যানিং। তার মানে নিজস্ব ল্যান্ড ছিল গভর্নমেন্টের, কত ফিট অ্যাপ্রক্সিমেটলি এটা বাহাত্তর ফিট ওয়াইড, যেটা দুই পাশে অনেক স্ট্রাকচার দখল করে আছে অবৈধভাবে, এগুলোকে সরায় গভর্নমেন্ট তার নিজস্ব স্ট্রাকচারে যেতে পারত, মানে উইদাউট কি বলবো ওই এক্সট্রা যেগুলো আননেসেসারি ল্যান্ড প্রকিউরমেন্ট করতে যায় যে খরচগুলো হয়েছে গভর্নমেন্টের এই এই কি বলবো metro rail. So therefore it was মানে ননসেন্স, ফুল অফ ননসেন্স। এবং এই ক্রেডিবিলিটিটা মানে কোনোভাবেই মানে নিতে পারে না। এটা শুধু এটা নেগেটিভ ইম্প্যাক্ট হচ্ছে টাকা মারা, আর প্রপার প্ল্যানিং পরবর্তী যে ইয়ে যে ভালো কাজ কি করতে চাইবে প্ল্যানিং অনুযায়ী, তার ক্ষেত্রে এটা অবস্ট্রাকশন হবে, দেখা দিবে। থার্ডলি আরও মেনি কমপ্লিকেশন আছে। তো এটা আসলে এর পরবর্তী আমি যেটা এই ট্রাফিক জ্যামের পর একটা মানে ভিডিও ক্লিপ করে শেষ করতে পারবো না, সো দেয়ারফর আমাকে এটাকে নেক্সট আরেকটা ক্লিপ করতে হবে। কারণ এরপরে পরের কথা হচ্ছে যে ট্রাফিক সিস্টেম অথবা ট্রাফিক লস নিয়ে যদি প্রপার স্টাডি এবং স্ট্রাকচার না আসে, ট্রাফিক জ্যামটা ইজিলি এটাকে ম্যানেজ করা সম্ভব না। তো পরবর্তী হচ্ছে কি traffic system and traffic law, এই দুইটার এই সাবজেক্টের উপরে সেকেন্ড ভিডিও ক্লিপটা করলে তখন এটা ইজি হবে বুঝতে। ওকে, আসসালামু আলাইকুম।